মুঙ্গিয়াকামিতে মন কি বাতের 125তম পর্বে বিজেপিতে যোগ দিলেন প্রায় 150 ভোটার। রবিবার মুঙ্গিয়াকামি বাজারে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জনপ্রিয় কর্মসূচি মন কি বাতের 125তম পর্ব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সৃষ্টি হলো এক নতুন রাজনৈতিক অধ্যায়। অনুষ্ঠান চলাকালীন বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে প্রায় 150 জন ভোটার স্বইচ্ছায় ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বলেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দূরদর্শী নেতৃত্ব এবং দ্বিগুণ ইঞ্জিন সরকারের উন্নয়নমূলক উদ্যোগে আস্থা রেখেই আজ মানুষ বিজেপিকে বেছে নিচ্ছেন। আমাদের লক্ষ্য ত্রিপুরাকে উন্নয়ন ও সমৃদ্ধির নতুন উচ্চতায় পৌঁছে দেওয়া। তিনি আরও যোগ করেন, মোদীজির দর্শন সবার সাথে, সবার বিকাশ, সবার বিশ্বাস, সবার প্রচেষ্টাকে ধারণ করেই ত্রিপুরা এগিয়ে চলেছে নতুন ভোরের পথে।
Belai belai hambai joto media rokno. Tini Mungiakami o 125তম মন কি বাত অনুষ্ঠান chwng nailaikha. Moni bisingtwi khaiwi chwng oro bibhinno dol yakarwi tini chini BJP o 150 voter chwng bai tini phai sokphaikha, borokno paiphlaiya paiphlaiya hambai. Agami dino chini o Krishnapur Bidhan Sabha tei 11 Maharanipur ADC o bwskango chini BJP sara tei kebo tongla, jara birodhi khainairok chwng bai jotono phai tongo, agami dino chini dolo phai tongo, karon Modi jini naharmung tei chini Professor Doctor Manik Sahani naharmung ni kaham no nugwino borok tini jotono chwng bai chini logi phaimani bagwi borokno paiphlaiya paiphlaiya hambai, tei borokno hambai. Bwskango chini o Krishnapur Mondol, Krishnapur Bidhan Sabha teibo agoknai, Tiprasarok teibo agoknai, Tiprasa ayuk lokthung, chini dopha ayuk lokthung, chini dopha athukri wngwi chwngsathung. Belai belai hambai. Bonde Mataram, Bharat Mata ki Jai, BJP Zindabad, Janjati Morcha Zindabad. Hambai jotono.
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মুঙ্গিয়াকামিতে প্রায় 150 জন ভোটারের এই যোগদান বিজেপির সাংগঠনিক শক্তিকে আরও সুদৃঢ় করবে এবং তৃণমূল স্তরে দলের প্রভাব বিস্তারে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে।